বায়তুল মোকাররম জাতীয় মসজিদের এই যে গেট থেকে আপনাদেরকে আমরা শুরু করছি। যে দেখেন, এই হলো সামনে, এখানে মেট্রো রেল, মেট্রো রেলের পরে এটা হলো সিঁড়ি, সিঁড়ি দিয়ে মানুষজন উপরের দিকে উঠছে, কিন্তু এখনো ভিতরে প্রবেশ করার মতো লাইন দেখেন, যে এখানে লাইন ধরে যাচ্ছে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, যে যে দেখেন আমরা গেট দিয়ে প্রবেশ করার চেষ্টা করছি, কি পরিমাণে মানুষ আজকে জুমার দিন নামাজ পড়ার জন্য এখানে। আপনাদেরকে দেখার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে কি পরিমাণে মুসল্লি নামাজ আদায় করে আজ শুক্রবার জুমার দিন এবং আখেরি জুমা, অর্থাৎ এই রমজানের শেষ জুমা আজকে, যে কারণে দূর দূরান্ত থেকে মুসল্লিরা নামাজ আদায় করার জন্য এই জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে এসেছেন। বিভিন্ন জায়গা থেকে এসেছেন। কোথেকে আসছেন আপনি? কোথেকে আসছেন? জি, পান্থপথ। পান্থপথ। আপনি কোথেকে আসছেন? ঢাকা থেকে। বিভিন্ন জায়গা থেকে দেখেন, বিভিন্ন জায়গা থেকে আজকে এসেছে বায়তুল মোকাররমে নামাজ আদায় করার জন্য। যে যেহেতু আজকে শেষ জুমা, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে লাইন ধরে, যে লাইন ধরে কিন্তু আমরা এই যে আসছি। মুসলিম উম্মাহ, বাংলাদেশ একটি মুসলিম দেশ, একটি মুসলিম দেশ হিসাবে, মুসলিম দেশ হিসাবে, মুসলিম দেশ হিসাবে দেখেন এখানে এই যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, এটা হলো আপনার এই যে উজুখানা দেখেন, উজুখানা এখানে অনেক মানুষ একসাথে উজু করতে পারে। এটা হলো উজুখানা, অনেক সুন্দর উজুখানা। এখানে একসাথে অনেক মানুষ উজু করতে পারছেন এবং এরকম আরো উজুখানা আছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। দেখেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, আজ শুক্রবার। ছাউনি চত্বর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এটা হলো ছাউনি চত্বর। এই ছাউনি চত্বরে দেখেন কি পরিমাণে মুসল্লি নামাজ আদায় করতে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো ছাউনি চত্বর। ছাউনি চত্বর দেখেন, এবং বিভিন্ন মিডিয়া এখানে এসেছেন আজকে এই শেষ জুমা কভার করার জন্য। বিভিন্ন মিডিয়াও এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন চ্যানেল এসেছেন এই জুমার, আজকে যে শেষ জুমা, অর্থাৎ আখেরি জুমা, রমজানের শেষ জুমা আজকে, যে কারণে বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা এসেছেন নামাজ আদায় করার জন্য। এখন দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়া, বিভিন্ন মিডিয়া এসেছেন আজকের এই শেষ জুমা কাভারেজ করার জন্য, অর্থাৎ News করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন, এটা হলো ছাউনি চত্বর, উপরে এরকম ইয়ে দেওয়া আছে। সেই ছাউনি চত্বর থেকে ভিতরে ইমাম সাহেব খুতবা দিচ্ছেন।
এটা হলো আল্লাহ নিয়ামতের শুকর। আল্লাহ সহজ সহজ আমাদেরকে দান করেছেন। আল্লাহ নৈকট্য অর্জনের জন্য অনেক সূত্র আল্লাহ তাআলা আমাদের সামনে দিয়ে দিয়েছেন। এজন্য আল্লাহ
লাইন ধরে লাইন ধরে লাইন ধরে প্রবেশ করছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের একদম উপরে। এই যে আমরা যে ভিতর থেকে একটা মেম্বার দেখতে পারেন, অর্থাৎ ওই মেম্বারের উপরের অংশ এটা একদম ছাদে, এটা হলো ছাদ। ছাদের উপরেও ছাদ সহ এক দুই তিন, তিনটা তলা এখানে আছে। দেখেন, এখানে আমি আসি নাই কখনো, যেখানে আমি জানতামও না যে এখানে আরো তিনটা তলা আছে, কারণ আমরা মেম্বার পর্যন্তই দেখেছি। ভিতর থেকেই এই মেম্বারটা দেখা যায় খালি, আর এই উপরের অংশ এখানে আরো তিনটা তলা রয়েছে। দেখেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, এটা হলো ছাদে। আমরা এখন ছাদে এসেছি, ছাদে এসে এখানে আমরা নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। দেখেন আসসালামু আলাইকুম। এই যে বাইতুল মোকাররমের একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি যে এই বাইতুল মোকাররমটা কত তলা বিল্ডিং?
এটা সাততলা, Seven floor, সাততলা।
কয়তলা বিল্ডিং? সাততলা। কত লোক নামাজ পড়তে পারে একসাথে?
এ মনে করেন যে এক লাখের উপরে, এক লাখের মতো, হ্যাঁ এক লাখের মতো না।
এক লাখের বেশি। এক লাখ, এক লাখ। আপনারা শুনলেন যে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে এখানে সাততলা ভবন এবং এক লাখের উপরে
মার্কেট দিয়ে আটতলা।
মার্কেট আছে নিচে, মার্কেট নিয়ে আটতলা, আটতলা ভবন এবং এখানে এক লক্ষ মুসল্লি একসাথে নামাজ আদায় করার ব্যবস্থা রয়েছে। বাংলাদেশে এই জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, এখানে একসাথে এক লক্ষ লোকের নামাজ আদায়ের ব্যবস্থা আছে।
গরম জাতীয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, মানে একটু দূরের থেকে দেখাচ্ছি, তো আপনাদেরকে কাছে যে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এই যে এটা হলো, এটা হলো মূল মূল ভবনের যেখান থেকে খুতবা দেওয়া হয় সেই খুতবার স্থান হলো এখানে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।